Hello friends, good morning. Pastel Cherry একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকাল সকাল চলুন দিনটা শুরু করে দিই। তো জলও রেডি করে ফেলেছি, চলুন দেখাই। আর সাথে চাও হয়ে গেছে। আজকে ওরা সব বাজারে যাবে। গোপালের কালকে যেহেতু জন্মাষ্টমী জন্মদিন, কিছু কেনাকাটা করবে, ওইগুলো আনতে।
চলো ঘরে দেখি,
তো এইখানে আমাদের জল রেডি হয়ে গেছে। এই দাঁড়া শোন তো, ওই দুটো ডিম দিয়ে আয় আমাদের,
আজকে টেংরি আনবো দেখি সকালে বাজারে গেলে।
সকালে সিদ্ধ খেতে বলিস। যা ওই ডিম নিয়ে যা দুটো। আর এখানে চাও করা হয়ে গেছে। আর আজকে যে সবজিগুলো শুকাচ্ছিল, মানে শুটকাচ্ছিল, শুকাচ্ছে না ঠিক, শুটকায় গেছে। ভেন্ডিগুলো মনে হচ্ছে ফেলে দেওয়া লাগবে, পচেও গেছে। আর পটল এই কটা সব বের করে দিলাম, শুধু কটা বেগুন পড়ে আছে। শশাও আনে মানে খায় না, পুরো নষ্ট, প্রতি টিপে শশা। আর একটা দেখি মাফিনস এখনও পড়ে রয়েছে ইয়েতে, সেটাকে ফেলবো আজকে। তো চলুন সবার আগে জলটা খেয়ে নিই। আর আমার বর ওখানে ব্রাশ করছে। আর মাছগুলোরও লাইট, এ তুমি ভোরবেলা উঠে মাছগুলোর লাইট জ্বালাও না কেন? আমি উঠে দেখি আজ যেহেতু মেঘ করেছে, পুরো অন্ধকারে ওরা ঘুটঘুটে ইয়েতে বসে রয়েছে। তারপরে ওদের লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আমার বর বলছে ওদের জায়গায় হচ্ছে না, ওদের একটা বড় অ্যাকোরিয়াম আনা দরকার, কিন্তু পরিষ্কার করারও ঝামেলা, রাখারও ঝামেলা। ওদের যখন এনেছিলাম কত ছোট ছোট ছিল, এখন কত বড় বড় হয়ে গেছে সব। আর আজকে দেখুন আমাদের কাছে এখনও অনেকগুলো ধুতরা ফুল আছে, তো চারটে নিয়ে এসেছি। এই ফুলগুলো পুরো মাইকের মতন, অপূর্ব সুন্দর দেখতে লাগে ফুলগুলো। বেশিক্ষণ নিয়ে হয় না। আর আমি ওই যে দিদির বাড়ির থেকে যেই ধুতরা ফুলগুলো এনেছিল সেগুলোও গাছে ফুটছে এখন। দেখুন এই বাচ্চাটা শয়তানি করে শুয়ে থাকে কাপটি মেরে।
আয় হাট
কেন না না ও দেখ পাপোশের এগুলো টেনে টেনে তুলবে। এ গুবলু দেখছি আমার মেয়ে এখন সব গোপালের ড্রেস নিয়ে বসেছে। ওর ভাইদের কি কি ড্রেস আছে না আছে ও এখন সব দেখবে খুঁজে খুঁজে। এই দুটো নতুন আছে সবুজ ভেলভেটের, দেখ সব পরানো হয়নি আমি বলছি। এই যে এই যে এগুলো পরাইনি, হাবড়া না বারাসাত থেকে
পড়েছে এটা
পরাইনি।
একটার মধ্যে ঢুকানো পড়ায়নি, মানে
তাহলে এইটা পরাইনি নাকি এইটা পরাইনি?
এইটা পড়ায়নি, এইটা পড়িয়েছে।
দেখ না, এটাতেও ওঠার চেষ্টা করে, তোর ছোট খাটটায় পা দেয়, পারে না। দেখছি ওই দেখ, ওই দেখো। চা নিয়ে চলে এসছি। আর এখন জোর কদমে মা মা না মেয়ে আর বাবা মিলে এখন লিস্ট হচ্ছে সব পুজোর আর বাজারের। এই যে সকালের আজকে টিফিনে আলু পেঁপের তরকারি আর রুটি করব।
এই যে সকালের টিফিনের তরকারি, আলু পেঁপের তরকারি, এটার মধ্যে রুটি। তো চলুন সবার আগে খেয়ে নিই। সবজি বাজার চলে এসছে, আর এখানে মাছ বাজার। আর গোপালদের একটু বাজার আজকে নিয়ে এসছে খানিকটা, তো ওগুলো ঘরে রেখেছে, যেহেতু ঠাকুরের ঘর তো মোছাই হয়ে গেছে। আর কতগুলো পটল শুকাচ্ছিল সেগুলো ভেজে ফেলেছি, একটু ভেন্ডি ভাজবো। হ্যাঁ নোনা, কি চিন্তা করে বসে বসে? গায়ে আবার কি কামড়াইছে চুলকায়? হ্যাঁ নোনা পাগলা, কোথায় যাও? হ্যাঁ, তো এখানে মাংসের আলুগুলো ভাজা রয়েছে, আর এখানে মাংসটা বসানো, দেখুন পুরো ধোয়ায়। যেহেতু দেশি মুরগি একটু টাইম লাগবে ফুটতে। দেখুন গোপালের জন্য একটু আঙুর আনিয়েছি, কলা আর খেজুর। আজকে দু একটা এনে রাখলো, একটা পাকা পেঁপে এনেছে। এই আতা কত করে নিল গো? এই যে ঐন্দ্রিলা চলে এসছে। তুই কোথায় গেছিলি? গোবরডাঙ্গায়? বাবাই,
এক ট্রেনে গেছি, পরের ট্রেনে বাড়ি গেছি, স্টেশনের পাশে।
কোথার থেকে? ওই পে কোন দিকে?
আমি বললাম না ওই যে মাসি দোকান থেকে আমি আর মাসি যাও, অনেক জামা মধু।
মধু।
এই যে ড্রেস
বাহ, খুব সুন্দর হয়েছে রে। কেন বলতো, আমাদের ওই স্টোন দেওয়া অনেক আছে। এই বাহ, সুন্দর হয়েছে। মুকুটগুলো এই রানী কালারটা আনতিস তাহলে ফুটতো।
সব কটা। এই
দাঁড়া, একটা গোলাপি আছে, ওইটা পরিয়ে দেবো।
এই যে চুড়ি, এই যে ছোটটা চুড়ি, আর এই যে বড়, না এই যে বড়টা চুড়ি।
এই কালারটা পাসনি? এই যে পাথরের কালারের মুকুট পাসনি রানী কালারে? ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে ড্রেসগুলো। লাইট টাইটগুলো এখন ছাদে গিয়ে আমার সাথে বের দেবো, সব বের করে রাখবি।
আর
কালকে সকালে অত কিছু গুছিয়ে পারবি না।
হ্যাঁ,
আমি ওদিকে দোলনাটা পরিষ্কার করবো।
আর এই যে বেলুন আর ওই ব্যাকগ্রাউন্ড।
দেখি। এই যে মেয়ে এখানে তাল চাচ্ছে, তালের বড়াটা আজকে করে রেখে দেবো, তাহলে একটু কাজ আগিয়ে যাবে। তালের বড়া আর নাড়ুটা করে রাখবো সন্ধ্যাবেলা। তো চলুন গোপালের তালের বড়াটা করে নিই। তালের বড়া করার পরে এই যে এখানে দেখুন মালপোয়ার ব্যাটারগুলো, এখানে এই মালপোয়াটা করবো, আগে তালের বড়া করবো। তালের বড়া এখানে কতগুলো করা হয়ে গেছে, নাড়ুটা, এই তিনটে জিনিস আজকে করে রাখবো, তাহলে কালকে একটু কাজ হালকা হবে।
মেয়ে ঝিকিমিকি হয়ে গেছে।
দেখুন আমার এই কড়াইটা এতটাই ভালো, ছোট্ট কিন্তু, কিন্তু যতটা তেল দিয়েছি তাতে দেখাচ্ছি আপনাদের। এদিকে দেখুন তালের বড়া ভাজা হয়ে গেছে, তেল একটুও কমেনি। মালপোয়াগুলো দেখুন কি,
দেখছো, ওর আমরা রয়েছি না এখানে, ওর মন পড়ে রয়েছে এখানে।
হুম কড়াইতে আমি ওই ঘরে কৌটা খুলতে যাচ্ছিলাম। তো এই যে আমাদের একটা নারকেলের নাড়ু। চলুন ঐন্দ্রিলারা কালকে জন্মাষ্টমীর জন্য ঠাকুরের সব লাইট টেস্ট করছে, সব অন্ধকার করে ঘর। এ দেখুন পিঙ্কু এটা গত বছর মোনাকে রাখিতে দিয়েছিল, গোপাল পাঠিয়েছিল। কি দারুণ লাইটটা, অপূর্ব সুন্দর, কি সুন্দর, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনারা বুঝতে পারছেন কিনা এই না, ভেতরে এই দেখুন, ও কাছে আনলে বোঝা যাচ্ছে, দূরের থেকে লাইটটা বোঝা যাচ্ছে না। অসাম অসাম। এটা জ্বালা, এটা জ্বালা, আন্টিরটা জ্বালা পাশে। কি নাইস, দারুণ দারুণ। চলুন দেখাই, এখানে মনা সব লাইট টাইট বের করে নিয়েছে, সব টেস্ট করছে আমার মেয়ে এখন। আর এখানে সব ফল গোপালের বাবা, গোপালের বর্দি সব নিয়ে এসছে আজকে। আর এই যে এখানে খেজুর আর ইয়ে,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আর এখানে নাড়ু আর তালের বড়া। কিন্তু তাল আন্দাজে আমার বড়া অনেকগুলি হয়েছে, তালগুলো একটু ছোটো ছোটো ছিল তো আপনারা তো দেখেছেন। আর মালপোয়া দুটো বড় ঝামেলার জিনিস আমার হয়ে গেছে।
এ বন্টু, এই দেখ, এই দেখ, এই দেখ।
ননা ভালো লেগেছে। তো আমাদের জন্মাষ্টমীর আগের দিনের প্রস্তুতি কেমন লাগলো জানাবেন। সারাদিনে টুকিটাকি আগের দিন একটু গুছিয়ে রাখা, একটু কাজ আগিয়ে রাখা, যে তাহলে পরের দিন গোপালের জায়গাটাকে সাজাতে সমস্ত কিছু ডেকোরেশন করতে একটু সুবিধা হয়। তা ওটা বেশিরভাগই মেয়ে করবে। তো আগামীকাল তো দেখাবোই জন্মাষ্টমীতে আমরা কী কী করছি সমস্ত কিছু। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে দেবেন। তাহলে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।